আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের যে ঘাসগুলো রোপণ করেছিলাম, যে ঘাসের ভিডিওটি এর আগে দিয়েছি, সেই ঘাসের জমিতে এখন ঘাস কী অবস্থা হয়েছে এবং যে ভিডিওটি পাবলিশ করেছিলাম সেই দিন থেকে আজকে ঘাসের অবস্থানটা কতটুকু বা কী পরিমাণ হাইট বৃদ্ধি পেয়েছে সেটি আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো। তো এই হচ্ছে আমার এই যে লাল ঘাসগুলো আর কি, এই হচ্ছে আমার লাল ঘাস। লাল ঘাসের হাইট মোটামুটি এখন চলে এসেছে হচ্ছে প্রায় কত, 4 ফিটের মতন। 4 ফিট মানে পাতা ধরলে একদম উচ্চতা ধরলে 5 ফিট পার হয়ে গেছে, মানে আমার চেয়েও বড়। আর এমনিতে স্বাভাবিক অবস্থায় এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই কাঁধ বরাবর, তো 4 ফিট আমরা ধরতে পারি, 4 ফিট এখন এসেছে। আর ঘাসের যে ইয়েগুলা ঢেপিগুলো সেগুলো মোটামুটি প্রতিটাতে পার কাটিংয়ে এটাতে আছে 4টা, এটাতে আছে 4টা, ওটাতে আছে 4টা। আমি সেই সময় কিন্তু 3টা 4টা করে লাগাইছি, 4টা করে কাটিং লাগাইছি। লাগানোর একটাই কারণ সেটা হচ্ছে খুব কম সময়ে যেন আমার ঘাসটা খুব দ্রুত হচ্ছে বেশি ফলন হয়, এই কারণেই ওই বেশি করে লাগাইছি, 4টা করে লাগাইছি। এটাই হচ্ছে মূল কারণ ছিল 4টা লাগানোর। আর হয় কি যে তাড়াতাড়ি ঘাসটা বৃদ্ধি পায়। আবার আমার যেহেতু এটা হচ্ছে বালি মাটি, এই জায়গাতে ওই ঘাসগুলো হচ্ছে পানি আটকে থাকার কারণে, এখন তো বৃষ্টি হচ্ছে প্রচুর, সেই কারণে মারা গেছে অনেকগুলো কাটিং। তো এই কারণেই হচ্ছে আমি 4টা করে কাটিং দিয়েছিলাম। এই হচ্ছে টোটাল ঘাসের পরিবেশ। এই সাইডে কিছু বাদ পড়েছে, হয়নি। আর এই যে পুরোটাই অনেক সুন্দরভাবে হয়ে গেছে। এই হচ্ছে ঘাসের অবস্থা। ঘাসের ভিতরে আবার অনেকগুলো ঘাস হয়েছে, এই যে ঘাসের মধ্যে ঘাস, এগুলো একসাথে কাটবো, কারণ এই নিড়ানি দিইনি আমি। আর এইটা হচ্ছে আমার রেড পাকচুং লাল, আর এই হচ্ছে সবুজ। সবুজটা হচ্ছে কাঠি কম এসেছে, একটা করে এসেছে, কাটান দেওয়ার পরে বেশি কাটিং আসবে, কিন্তু হাইটও ওটার চেয়ে অনেক বেশি লম্বা এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ঘাসগুলো হয়েছে। তো এখান থেকে আমি সামান্য পরিসরে, অল্প পরিসরে ঘাস রাখবো। ঘাস বেশি রাখলে আমি কাটতে পারি না, সময় হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে, আর লোকও নাই এখন খামারে। তো আমি নিজে যেহেতু কাটবো, নিজেকেই পরিচর্যা করতে হয় খামারে, তাই কারণে স্বল্প পরিসরে করছি। এখানে স্বল্প পরিসরে যত্ন একটু করে এটাকেই বৃদ্ধি করতে হবে, আর এটা দিয়েই হচ্ছে খামার চালাতে হবে। ঘাসগুলোতে কিন্তু আমার হচ্ছে কোনো সার বা কীটনাশক কোনো কিছুই দেওয়া নেই, জাস্ট জমিটা শুধু ওই যে প্রস্তুত করেছিলাম আপনাদেরকে দেখিয়েছি, প্রস্তুত করার পরেই হচ্ছে ঘাস লাগানো, আর তারপর থেকেই বর্তমান যে এখন অবস্থাটি দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা।
তো একটা কাটিংও দেওয়া হয়নি, প্রথম এটাই। এবার হচ্ছে কাটিং একটা দিব ইনশাল্লাহ। অচিরেই অল্প দিনের মধ্যেই আমি গরু নিয়ে নেব। তো গরু নেওয়ার পরে গরু কত দিয়ে কিনলাম, কেমন দরদাম করলাম, হাটের ভিডিও সবগুলোই আপনাদেরকে দেখাবো ক্রমান্বয়ে, একের পর এক সবগুলোই দেখানোর চেষ্টা করব এবং দেখাবো ইনশাল্লাহ। তো তারপরে কিভাবে গরুর যত্ন হচ্ছে, কিভাবে খাবার দিচ্ছি, এভরিথিং সবগুলোই A to Z আপনাদেরকে দেখাবো। খামারে এসে আসলে ওই যে মানে দুর্নীতিবাজদের মতন অনেক কোটি কোটি টাকার মালিক হওয়া যায় না, কিন্তু সৎভাবে জীবনযাপন করা যায় এবং 100% হালাল রিজিক দিয়ে জীবনটা গড়া যায়। এটাই হচ্ছে বড় সফলতা। আর হালালভাবে যারা নিজের জীবিকা নির্বাহ করতে চায় বা চলতে চায়, হালাল খাবার খেতে চায়, তাদের জন্য এই খামার পেশা বা কৃষি পেশা হচ্ছে সবচেয়ে সেরা এবং মহৎ পেশা। তো এইরকম চিন্তাভাবনা থাকলে আপনারা খামারে আসবেন। রাতারাতি বড় লোক হওয়ার চিন্তা থাকলে আসলে সম্ভব না। আর দেখতেই পাচ্ছেন যে রাতারাতি বড় লোক হলে তাদের কী অবস্থা হচ্ছে, বিভিন্ন রকম তাদেরকে রিমান্ডে টিমান্ডে নেওয়া, ওইগুলো নিয়ে আর বললাম না। তো ওই রকমভাবে জীবনযাপন আমার মনে হয় যে ওটা জীবন না। আপনি অবৈধ সম্পদ তৈরি করে যাবেন, আপনার সন্তান খাবে, সেই পাপের ভাগ কিন্তু আপনার সন্তান হবে না। অতএব আপনাকে যেহেতু হিসাব দিতে হবে সৃষ্টিকর্তার কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে, সেই মহান প্রভুর কাছে সবাইকেই। যেহেতু আমরা মুসলিম, মরতে হবে, আমাদেরকে এই বিশ্বাস ইমান থাকতে হবে। তাই আমাদেরকে সেই চিন্তা নিয়েই বড় হতে হবে এবং সেইভাবে আমাদেরকে আমাদের জীবন জীবিকা নির্বাহ করতে হবে। আর তা থেকে সবাই প্রতিজ্ঞা নিন, যে যেখানে আছেন সেখান থেকেই যেন আমরা দুর্নীতি প্রতিরোধ করতে পারি। ঘুষ বা দুর্নীতি এই ধরনের কোনো কাজে আমরা অংশগ্রহণ করব না এবং কাউকে করতেও দেব না। প্রতিটা অফিস আদালতে সব জায়গায় আমরা যেটা সঠিক নিয়ম সেভাবে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করব। আর আপনারা পানি সম্পদ অফিসের সাথে যোগাযোগ করবেন এবং তাদের মাধ্যমে সেবা নেবেন ইনশাল্লাহ। আমি আশাবাদী যে আগের চেয়ে এখন আরও সেবা সেখানে ভালো পাওয়া যাবে। তো এই হচ্ছে অবস্থা। আর আমার যে ওই গার্ডেনটা ছিল, যেখানে দেখাইছিলাম আপনাদেরকে যে সবজি টবজি সামান্য পরিসরে একটু আছে, সেগুলো দেখাবো। আমাদের এই গাছগুলো হচ্ছে, এখানে অনেক গাছই আছে, লিচু গাছ, আম গাছ, পেয়ারা গাছ, এই হচ্ছে আমাদের জামরুল গাছ। তো অনেক গাছগুলোই আছে, তারপরও অনেক মিস আছে, সেগুলো কভার করা হচ্ছে। নতুন গাছগুলো আমাদের হয়ে গেছে। সব গাছের মধ্যে একটা গাছ শুধু আমাদের আমের গাছটা, এই একটা শুধু মারা গেছে। এই পাশে হচ্ছে আমাদের এই যে ড্রাগন গাছ, এই যে ড্রাগন আসছে, বেশ 7-8 বছর থেকে প্রায় ড্রাগন আমরা খাচ্ছি, ধরতেছে। এই হচ্ছে আমাদের সেই আমড়ার গাছটা, ছোট্ট গাছে প্রচুর আমড়া আসে, কিন্তু বাট এটাতে সম্ভবত পোকার আক্রমণ হয়েছে, আমড়া থাকতেছে না। এই যে গুটি হয়ে গেছে, আমড়া থাকতেছে না, অনেকাংশে পড়ে যাচ্ছে। ফুল সবসময় ধরতেছে, আমড়ার জ্বালা আটকেতেছে না। এটার একটা ব্যবস্থা নিতে হবে, কি করা যায়। আর এই হচ্ছে আমার সেই বেগুন গাছ, এই যে বেগুন, এই যে ধরে গেছে। এরকম 4টা গাছ আছে এই পাশে।
এই যে একটা, এটা থেকে আজকেই হারভেস্ট করা হয়েছে। তারপরে এই পাশে আছে, এটা থেকেও হারভেস্ট করা হয়েছে আজকে, প্রায় 9-10টার মতন হারভেস্ট করা হয়েছে। এই যে একটা ছোট্ট ঝুলতেছে, এই যে এই একটা, এই চারটা গাছ। আর আছে আমাদের বরবটির গাছ, বরবটিও উঠাতে হবে। এই যে অনেকগুলোই চলে আসছে বরবটি। আর এই সেই পিপিয়া গাছ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ধরছে মাশাআল্লাহ, প্রচুর মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ধরছে। তো এই তো হচ্ছে আমার ছোট্ট গার্ডেন। আমার গার্ডেন যারা দেখতে চাইছিলেন তাদেরকে গার্ডেন দেখিয়ে দিলাম। আর এই পাশে আছে আমার গোল্ডেন ম্যাঙ্গো, এটার ফিগার খুব সুন্দর হয়েছে, সামনেবার ইনশাল্লাহ এটাতে অনেক গোল্ডেন ম্যাঙ্গো ধরবে। আর এই হচ্ছে আমার কার্টিমন, এই যে কার্টিমন গাছ, এই তো একটা ঝুলতেছে আম, এই যে একটা আম আছে অলরেডি এখনো। তো অনেকদিন থেকে নিয়মিত হতে পারেনি, দেশের একটা অস্থিতিশীল অবস্থা ছিল। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, দেশ এগিয়ে যাক, উন্নতির পথে যাক, দুর্নীতিমুক্ত দেশ হোক, এই প্রত্যাশা আমাদের সাধারণ মানুষের, আমাদের মতন কৃষকের। তো এই হচ্ছে, এই যে এই পাশ থেকে দেখালাম আমরা আমার আমড়াগুলো, এই যে এই পাশেও প্রচুর আসছে। ছোট্ট গাছ হলো প্রচুর পরিমাণে, এটাতে প্রচুর পরিমাণে ফুল আমরা প্রচুর পরিমাণে আছে। তো অনেক গাছগুলো হয়ে গেছে মোটামুটি। ওই পাশে আরও কিছু সবজি আছে, পুরো বাগানটাতে অনেকগুলো গাছ আছে। তো আজকের মতন এখানেই শেষ করছি। এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ ভিডিও দিব, আপনারা সাথে থাকবেন এবং বেশি বেশি ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। আর এই খামার বিষয়ক মুখরোচক কথা বাদে একদম সঠিক যে কথাগুলো, সঠিক তথ্যগুলো, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরছি ইনশাল্লাহ, আগামীতেও ধরবো। তো এই প্রত্যাশায় সবার কাছে যে আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। সাপোর্ট করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, সেই সাথে কমেন্ট করে যদি আপনার জানার কিছু থাকে তাহলে কমেন্টে সুন্দর সাবলীল ভাষায় কমেন্ট করে দিন, যাতে আমি বুঝতে পারি, বাংলা ভাষায় অবশ্যই। তো বিদায় নিচ্ছি আজকের মতন এখানেই। সবাইকে শেষবারের মতন শুভেচ্ছা জানাই। সকলকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।